বন্ধুরা, এই যে আমরা এখন যাচ্ছি রোঙ্গাইপুর, তো বাড়ি থেকে বার হয়ে গেছি। এই যে এখন বসে আছি আমরা খৈরবুনি ব্রিজে। তো চলো যাওয়া যাক। ইয়াসিন ভাই, চলো গাড়ি চাপো। ঢুকছি। এই যে পেছনে আমার বসে আছে ইয়াসিন ভাই। এই যে এখন আমরা ঢুকে যাচ্ছি দেরপুর। এই যে দেরপুর গ্রাম, এখন দেরপুর বার হচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন দুদিকে দুটি রাস্তা চলে এসেছে। এটা গিয়েছে রোঙ্গাইপুর, আর এই যে এটা গিয়েছে তোমার অমরপুর, যেটা মশলাটা ফকতে উঠবে, হ্যাঁ। আর এটা যাচ্ছে তোমার রোঙ্গাইপুর। এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি দেরপুর থেকে। এই যে এখন রোঙ্গাইপুর পৌঁছে গেছি। রোঙ্গাইপুরে যে বাইপাস রাস্তা আছে, তো বাইপাস রাস্তাতে যে এখন গাড়ি কোনো চাপই নেই, একদম রাস্তা ফাঁকা দেখতেই পাচ্ছি। এই যে রাস্তা ফাঁকা একদম, ওই দু একটা গাড়ি যাচ্ছে, তাছাড়া কিছু নাই। এই যে আমাদের ইয়াসিন ভাই বসে আছে, এই যে বাড়ির পাঁচের হচ্ছে, এইখানেই মালটা খালি হবে। এই যে এই জায়গাতে খালি হবে। আর এটা হচ্ছে রোঙ্গাইপুর বাইপাস রাস্তা। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, রাস্তা কোনো ব্লক নেই, গাড়ি ফাঁকা একদম কম, গাড়ির চাপ নাই বলতে গেলে একদমই চলে। রাস্তা কিন্তু বেহাল, রাস্তা খুব খারাপ অবস্থা।